বরং আল্লাহর নবী দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ করে বলেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। পয়গম্বর বলেন, হে উম্মত, আমি মুহাম্মদ বিদায় বেলা দুইটা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, আমানতের সাথে যদি ধরে রাখো কোনোদিন তোমরা বিপদে পড়বা না, কোনোদিন তোমাদের ইজ্জত নষ্ট হবে না। দুই জিনিস তোমরা আঁকড়াইয়া ধরো, এক নম্বরে হলো আল্লাহ তাআলার কোরআন, দুই নাম্বার হলো আমি মুহাম্মদের আদর্শ বা সুন্নত। আল্লাহর হাজার কোটি শুকর, এই বর্তমান দুনিয়াতে সমস্ত বিধর্মীরা ইসলামের দুশ্মনী করতেছে, আবার কিছু কিছু মুনাফেক মুসলমানেরাও তাদের সাথে যোগসাজশ করে তাল মিলাইতেছে। এরে নবীর উম্মতের দল, এরপরেও আল্লাহর হাজার শুকর আদায় করি। এই জমিনের মধ্যে যারা নবীর আদর্শ নিয়ে চলে, কোরআন মানে, এদের মতো সম্মানেও কেউ নাই, শান্তিতেও কেউ নাই। আছে কেউ? যার কাছে যতটুকু কোরআন আছে, যার কাছে যতটুকু পরিমাণ রসুলের আদর্শ আছে, এদের মতো সম্মান আর শান্তিতে জমিনে কেউ নাই। আল্লাহ তাআলা শান্তি দেয়ার মালিক, সম্মান দেয়ার মালিক। এজন্যই তো আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।